এই কর্নারটাকে কিভাবে এরকম করলাম সেটারই ভিডিও শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কর্নারটাকে সুন্দর একটা রূপ দেওয়ার জন্য আজকে কোথা থেকে কি কিনলাম আর কত টাকা খরচ হয়েছে সবই বলে দিব আজকের ভিডিওতে। তো প্রথমে আমি এই কর্নারটাকে পরিষ্কার করে নিয়েছি। বলে রাখা ভালো যে আমার রুমের সবচেয়ে বেশি অপছন্দের কর্নার ছিল এটা। তো আমি যেহেতু রুমের সবগুলো জিনিসই একটু একটু করে চেঞ্জ করেছি, তো ভাবলাম এই কর্নারটাই কেন না। দেখবেন রুমের একটা কর্নারের জন্য রুমের সব সৌন্দর্যই মনে হয় যে নষ্ট হয়ে যায়। তো আমার এই কর্নারটা কোনো সময় ভালো লাগেনি। তো আজকে ডিসিশন নিয়ে নিয়েছি যে এই কর্নারটাকে যেভাবে ইচ্ছা সেভাবে আমি চেঞ্জ করব। একটু হলেও অন্যরকম করব। তো ফাইনাল লুক অবশ্যই আপনারা দেখবেন ভিডিও শেষে। তার আগে চলুন সব কিছু আগে সরিয়ে নিই। একে একে আমি সব কিছু একটার পর একটা সরিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটাকে একদম ডিপ ক্লিন করব, যাতে এই যে যে তাকগুলো আছে এগুলাতে যেন কোনো ধুলাবালি ময়লা না। তো আমি রুমটা মোটামুটি ক্লিন করে আমি চলে এসেছি এই রুমের ওই কর্নারটার জন্য কিছু জিনিস কেনার জন্য। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, তারপর ঘর সাজানোর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল। ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর ছিল। আর এগুলো তো আমার কাছে বেশ সুন্দর লেগেছিল। আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আপনারা পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। আর অনলাইনে যে কালেকশনগুলো সবগুলোই এখানে অ্যাভেলেবেল ছিল। আর এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট ছিল কিছু, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে একটা ঝাড়বাতি দেখলাম, এটা আজরিন আপুর ফেসবুক পেজে দেখলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া কেনাকাটা শেষ করে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করে তারপরে বাসায় এসে আবারও আমরা আমাদের কাজে লেগে গেছি। তো আমার কাছে একটা ফেরি লাইট ছিল, আমি প্রথমে চেষ্টা করেছি ফেরি লাইট দিয়ে করার জন্য। এই যে আমার ফাইনাল লুক রুমের, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ফাইনাল রুমের এই কর্নারের ফাইনাল লুকটা কেমন হয়েছে। এটার ফাইনাল লুক দেখার পরে তো আমি এটার প্রেমে পড়ে গেছি। এই কর্নারটা আগে আমার সত্যি বলতে একটুও পছন্দ ছিল না, আর যখন এটাকে আমি এইভাবে ডেকোরেট করলাম দেখলাম যে কত সুন্দর লাগছে। আসলে যত্ন করলে সব জিনিসই সুন্দর আর সব কিছুই অনেক ভালো লাগে। এখানে যে আমি অনেক দামি কিছু ইউজ করেছি এরকমও কিন্তু না। আর এই আয়নাটা আমার অনেকদিন আগের কেনা, আয়নাটা আমার অনেক ভালো লাগার, তো সেই জন্য আমি আয়নাটা চেঞ্জ করিনি, আয়নাটা আমি এক সাইডে দিয়ে দিয়েছি। আর আমি চেষ্টা করেছি ওই যে লাইটের ওইখানে একটু ওয়ালমেট টাইপের কিছু দেওয়ার। আমি কিন্তু খুব অল্প টাকার মধ্যে এই কর্নারটা ডেকোরেশন করেছি। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কোনো কিছু নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আমি তো যখন এটা প্রথম ইয়ে করলাম, তারপরে যখন আমি এটার ফাইনাল লুকটা দেখলাম আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, আমার কাছে এত ভালো লাগতেছিল। এখানে অনেক সুন্দর লাগছে আমার কাছে। এখন আমি আপনাদেরকে আমার রুমের ফুল লুকটা একবার শেয়ার করি। তো এখানে আমি আমার অলমেটের পিছনে একটু লাইট সেট আপ করছি। লাইটে না সব জিনিসই অনেক বেশি কালারফুল, অনেক বেশি সুন্দর লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনের লুকটা। আগে যখন আয়নাতে ছবি তুলতাম তো পিছনের লুকটা খুবই বাজে লাগতো, আর এখন দেখুন কি সুন্দর লাগছে। দেখার পরে তো আমি নিজেই এই লুকটার প্রেমে পড়ে গেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও অল্প টাকা খরচ করে ঘরের এইসব মেসি কর্নারগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। সাজালে দেখবেন সবকিছুই সুন্দর লাগছে। আমার মুখ দেখে বুঝতে পারছেন যে আমি কতটা হ্যাপি, আমার কতটা ভালো লাগছে। সবাই কমেন্ট করে জানাবেন যে আমার এই রুমের এই কর্নার লুকটা আপনাদের কেমন লেগেছে।